নাম হচ্ছে ইন্দ্রজিৎ। আর সে ইভিনিং ডিউটি করছিল, করার পরে ব্র্যাকে এসে তারপরে ইউনিফর্ম চেঞ্জ করে, চেঞ্জ করার পরে সে আর যায় নাই, বাসায় যায় নাই। তার ওয়াইফ অনেকক্ষণ খোঁজাখুঁজির পরে আমাদের স্টাফদেরকে জানালো। জানানোর পরে সে রুমে গেল, যাওয়ার পরে দেখে যে ভিতর থেকে দরজাটা আটকানো। পরে দরজা ভেঙে দেখে যে ঝুলন্ত অবস্থায় পাওয়া গেছে।
সময়টা কখন ছিল?
এটা 6:30, 6:30টার সময়।
আচ্ছা,
তারপরে আর কি মেডিকেলে নিয়ে আসছে, এই পর্যন্ত আর কি।
উনি কি ফ্যামিলি নিয়ে থাকতো এখানে?
হ্যাঁ, এখানে ফ্যামিলি।
ওনার ফ্যামিলিতে কি কে আছে?
ওনার সম্ভবত দুই সন্তান আর ওয়াইফ।
সন্তান বয়স কেমন হবে? দুই সন্তান, সন্তানের বয়স কত হবে দুই সন্তানের?
বয়স 50-এর মতো হবে। সেটা আমি সঠিক বলতে পারবো না, দেখিনি তো।
কেন আত্মহত্যা করেছে কিছু বুঝতে পেরেছেন, জানতে পেরেছেন বা কিছু শুনেছেন?
না, ওরকম কোনো কিছু জানি না বা শুনিনি এরকম কিছু।
যে আত্মহত্যা করেছে ওনার নাম কি?
মোহাম্মদ সাজেদুর রহমান।
ওনার গ্রামের বাড়ি কোথায়?
ওনার দেশের বাড়ি হচ্ছে শেরপুর।
শেরপুর।
হ্যাঁ,
উনি এই পটুয়াখালীতে কত বছর কর্মরত আছে?
মেবি এই 3-4 মাস হবে।
নতুন আসছে এখানে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নতুন।
এর আগে কোথায় ছিল?
এর আগে কোথায় ছিল সেটা সঠিক বলতে পারবো না।
পটুয়াখালী আসছে 3 মাসের মতো হয়েছে।
হ্যাঁ, 3 থেকে 4 মাস হবে সামথিং এরকম।
আসছে ঠিক সন্ধ্যার আগে আর কি, সন্ধ্যা নাগাদ আর কি, নামাজের আশেপাশে আর কি টাইমে আসছে। তো আসার পরে আসলে আমরা ওনাকে মৃত অবস্থায় এখানে আসছে আর কি। তো সেটা প্রথমে আমরা পরীক্ষা নিরীক্ষা করলাম, করার পরে আমরা শিওর হওয়ার জন্য ইসিজি করা হয়েছে। ইসিজি করার পরে ওটাও ওই মৃতের যে লক্ষণ ইসিজিতে আসে সেটা আমরা পেয়েছি। আর প্রাথমিক পর্যবেক্ষণে ওনার গলার পিছন দিকে ওই রশি যে দেয়া ছিল, উনি হ্যাঙ্গিং করছে, মানে সুইসাইডাল হ্যাঙ্গিং এর জন্য রশির দাগটা ছিল। আর বাকি কোনো জীবনের লক্ষণ আমরা ওনার মধ্যে পাইনি। পরে আমরা ওনাকে ডেড ডিক্লেয়ার করছি। এখন বর্তমানে ওনার পোস্টমর্টমের জন্য বডিটা রাখা আছে আসলে, তো ওটা মেবি কালকে হবে।
আচ্ছা, উনি কত ঘন্টা আগে আসলে সুইসাইড করছে এরকম কিছু একটা আনুমানিক?
এখানে নিয়ে আসার 1 থেকে 1.5 ঘন্টা আগে হবে।